আজকে চিংড়ি দিয়ে খুব মজার একটা খাবার বানাবো। তো প্রথমেই আমি চিংড়ি মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কিছু চিংড়ি আমি খোসা সহ রেখেছি, কিছু চিংড়িকে আমি খোসা খুলে একদম কুচনো করে নিয়েছি। আর এদিকে আমি বয়েল করা দুটো আলু নিয়েছি, আর নিয়েছি দুটো পেঁয়াজ কুচি করে নিয়েছি। Hello everyone, welcome back to my another video. আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা অনেক বেশি ভালো আছেন। তো এবারে নিয়ে নেব সব মশলাগুলো। প্রথমে নিয়ে নিলাম হলুদ গুঁড়ো, তারপরে নিয়ে নিলাম আমি লঙ্কার গুঁড়ো, তারপরে নিয়ে নিলাম আমি ধনিয়া গুঁড়ো, তারপরে আমি নিয়ে নেব এটা ভাজা জিরে গুঁড়ো, সেটাকে আমি আদা ভাঙা করে নিয়েছি, জিরেটাকে রোস্ট করে আদা ভাঙা করে নিয়েছি। আর এখানে আদা রসুনের বাটা এক টেবিল চামচ, আর অবশ্যই লবণ তো লাগবেই। তো এই সবগুলো দেখতে পাচ্ছেন মিডিয়াম চামচের কিন্তু হাফ চামচ করে, ফুল চামচ নয়। তো সব মশলাগুলো নেওয়া হয়ে গেছে। এবার হচ্ছে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার কড়াইয়ের মধ্যে ঢেলে দেব আমি সর্ষের তেল, বড় চামচের মাপে দু চামচ। তেলটা যখন গরম হয়ে আসবে তখন আমি এর মধ্যে ঢেলে দেব কুচনো পেঁয়াজ। পেঁয়াজগুলোকে ভালো করে নেড়ে চেড়ে ব্রাউন করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু লোয়ে রাখতে হবে, খুব বেশি হিটে দেওয়া যাবে না। পেঁয়াজগুলো ব্রাউন হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম কুচনো চিংড়ি, দিয়ে ভালো করে আমি নেড়ে চেড়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেব আদা রসুনের পেস্ট। এটাকেও ভালো করে নেড়ে চেড়ে নেব। এরপরে আমি অ্যাড করব সেদ্ধ করা আলু। আলুগুলোকে আমি ম্যাশ করে নিয়েছি। এবার এর মধ্যে আমি আলুগুলোকে ঢেলে দিলাম, দিয়ে ভালো করে পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নেব। এবার একে একে সব মশলাগুলো দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিলাম আমি লবণ, তারপরে আমি দিয়ে দেব হলুদ গুঁড়ো, তারপরে আমি দিয়ে দেব লঙ্কার গুঁড়ো, তারপরে দিয়ে দিলাম আমি ধনিয়া গুঁড়ো। এবার সবগুলোকে আমি সুন্দরভাবে আবারও মেখে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় আমি একদম লোয়ে রেখেছি, তা না হলে কিন্তু মশলাগুলো পুড়ে যাবে। এবার অ্যাড করে দেব ক্রাশ করে রাখা ভাজা জিরের গুঁড়ো। আবারও সুন্দর করে সবগুলোকে মিশিয়ে দেব। অবশ্যই গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি একদম লোয়ে রেখেছি। এবার ঢাকনা দিয়ে লো ফ্লেমে আমি কিছুক্ষণ এটাকে বসিয়ে রাখবো। আমি কিন্তু একদম সিমে রেখেছি। এবার ঢাকনা খুলে আবারও নাড়াচাড়া করে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল আমার আলুর পুর। এবার হচ্ছে এখানে নিয়েছি ব্রেড ক্রাম্বস। এখানে আমি ব্রেড ক্রামের মধ্যে সামান্য একটুখানি লবণ আর একটুখানি আমি দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, দিয়ে এটাকে মিক্স করব। এবার এটাকে সাইড করে রেখে দেব। এবার আলুটা আমার ঠান্ডা হয়ে গেছে। এই তো এবার আলুর পুরটা নিয়ে নিলাম। তার মাঝখানে আমি চিংড়িটাকে এইভাবে বসিয়ে দেব, দিয়ে এটাকে সুন্দর একটা শেপ দেব, চিংড়ির মতো শেপ। এই তো এইভাবে সবগুলো চিংড়িকে আমি এইভাবে আলুর মধ্যে ঢুকিয়ে ঢুকিয়ে সুন্দর একটা চিংড়ির শেপ দিয়ে দেব। একটা দেখিয়ে দিলাম, এবার বাকিগুলো এইভাবে সেম পদ্ধতিতে করে নেব। সবগুলো একদম আলু দিয়ে একদম সুন্দর শেপ করে দেওয়া হয়ে গেছে। এই তো দেখুন কি সুন্দর হয়েছে। এবার হচ্ছে আমি একটা কর্নফ্লাওয়ার ব্যাটার তৈরি করব। তো একটা বাটিতে হচ্ছে ছোট চামচের মাপে তিন চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি। এবার একটু একটু করে জল ঢেলে এটা একটা লিকুইড ব্যাটার তৈরি করব।
এবার হচ্ছে ব্যাটারের মধ্যে চিংড়ি মাছটাকে ডুবিয়ে ব্রেড ক্রামে, এই তো ব্রেড ক্রাম দিয়ে এটাকে সুন্দরভাবে সেট করে নেব। ব্যাস তৈরি হয়ে গেল। এইভাবে সবগুলোকে করে নিলাম। ব্যাস আমার সবগুলো কোটিং করা হয়ে গেছে। এই তো খুব সুন্দর কোট করে নেওয়া হয়ে গেছে। এবার কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, একদম পর্যাপ্ত পরিমাণে সাদা তেল দিয়ে দেব। এটা অবশ্যই ডুবো তেলে ভাজতে হবে। তেলটা গরম হয়ে এসেছে। তো এবার একে একে হচ্ছে আমি চিংড়ি মাছগুলো এর মধ্যে দিয়ে দেব। এটা কিন্তু মিডিয়াম আঁচে ভাজতে হবে, হাই হিটে ভাজা যাবে না। তো আরেকটা পদ্ধতিতে আমি দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমি নিয়েছি ডিমের সাদা অংশ, একটুখানি লবণ দিয়ে আমি ফেটিয়ে নিয়েছি। ব্রেড ক্রামে কোটিং করে এইভাবে ভেজে নেব। তো আমি বলবো ডিমেরটা যেটা করেছি সেটা বেশি ক্রাঞ্চি আর বেশি ভালো হয়েছে। আপনারা যদি ডিম না খান তাহলে কর্নফ্লাওয়ার দিয়ে করতে পারেন, আর যদি ডিম খেয়ে থাকেন তাহলে অবশ্যই ডিমেরটা বানাবেন। ডিমেরটা বেশি ক্রাঞ্চি আর বেশি মজা হয়েছে। আর দেখুন কি সুন্দর করে আমি লাল লাল করে ব্রাউন করে এদিক ওদিক ভেজে নিচ্ছি। তো অবশ্যই গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে রেখে ডুবো তেলে ভেজে নিতে হবে। খুব সুন্দর লাল লাল হয়ে একদম ব্রাউন ব্রাউন হয়ে গেছে। এবার হচ্ছে এগুলোকে নামিয়ে নেব। আর আপনারা চাইলে এরকম কোটিং করা চিংড়ি মাছ রেখে দিতে পারেন। আমি কিছুটা রেখে দিয়েছি, আমি কন্টেনারে ফ্রিজে রেখে দিয়েছি। এইভাবেও রেখে পরে ভেজে খেতে পারেন। তো আমি অল্প কটাই ভেজে নিলাম। দেখুন কি সুন্দর হয়েছে, একদম ব্রাউন ব্রাউন, আর এত ক্রাঞ্চি, এত মুচমুচে, খেয়ে অনেক বেশি ভালো লেগেছে। ব্যাস আমার তৈরি হয়ে গেল। এই তো কি সুন্দর হয়েছে, একদম ক্রাঞ্চি হয়েছে, খুবই মজা হয়েছে। এটাকে এবার সসের সঙ্গে উপরে পেঁয়াজ কুচি, শসা দিয়ে সার্ভ করতে পারেন। কি মজাদার হয়েছে, অনেক বেশি টেস্টি হয়েছে। আপনারা চাইলে অবশ্যই ট্রাই করতে পারেন। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও আপনাদের সঙ্গে দেখা হবে নেক্সট রেসিপিতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।